ই ওরে বাবা, আমার থেকে নিয়ে নিচ্ছ? আমাকে একটু দেবে? হ্যালো বলো, হ্যালো। এ দিদি ভাইকে বলি hello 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 Hello.
hello hello.
Puttus আছে?
হ্যাঁ আছে, এই যে।
কোথায়? এই যে, এটা কার ফোন বাবা? তোমার ভালো লেগেছে এটা?
হ্যালো বলো, হ্যালো হ্যালো
যা বাজছে না, এই
হ্যালো।
চাপিয়ে দিয়েছে, যারা আওয়াজ না দেখ কি বদমাস। দাদু দিচ্ছে না, দিচ্ছে না,
আমার একটু দাও,
দিচ্ছে না, দিদিভাই দিচ্ছে না।
বলো বলো।
এই বাবা,
মামি
হুম, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না।
যা।
তোকে এই যে, যা।
হ্যালো the hello.
Hello.
তোমার আইফোন?
এ ওটা খায় নাকি? যা। বন্ধুরা, পুট্টুসের ভিডিওটি কেমন লাগছে তোমরা জানিও, একটা লাইক কমেন্ট করে দিও, পারলে একটু শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো। আবার পরের ভিডিও শীঘ্রই আসছে। টাটা টাটা টাটা।